Hi guys, welcome back to our channel Nusrat and Rakhi.
Hi guys, welcome back to our channel Nusrat and Rakhi.
আমি নুসরাত,
আমি রাখি। তো আবার নিয়ে চলে এলাম আপনাদের জন্য নতুন একটা ব্লগ কোপাই নদীর সাথে।
এবার
চলে এসেছি কোপাই নদীতে, কোপাই নদীর জলোচ্ছ্বাস দেখতে।
নদী না এটা?
কাল মারাত্মক বৃষ্টি আর আজকে মারাত্মক রোদ, তাকানো যাচ্ছে না রোদে। শুধু জলের স্রোতটা দেখুন। এই দুদিন ধরে এত টানা বৃষ্টি হচ্ছিল, এই নিম্নচাপের ফলে এরকম দশা। দেখুন জলের স্রোতটা। আমি বেশি আবার রোদে তাকিয়ে থাকতে পারি না, রোদে তাকিয়ে থাকতে আমার খুব অসুবিধা হয়। তো কাল এগুলোতে পুরো ব্রিজ একদম জলের তলায় ছিল, মানে ব্রিজে চলাচল তো হচ্ছিল না, যাতায়াত করা যাচ্ছিল না, বাস গাড়ি কিছুই যাতায়াত হচ্ছিল না, একদম জলের তলায় ছিল। রাস্তাও পুরো একদম অনেকটা রাস্তায় জল ছিল। এই যে দেখতে পাচ্ছেন রাস্তা, এই রাস্তায় অনেকটা জল উঠে গিয়েছিল। তো সকালবেলায় জল অনেকটা নেমে গিয়েছে। আমাদের সকালবেলায় আসার কথা ছিল না, সকালে নয়, কালকে আসার কথা ছিল যে দেখতে যাবো কোপাই নদীর কিরকম অবস্থা। ফেসবুকে দেখছিলাম কোপাই ব্রিজ একদম জলের তলায়, মানে রাস্তাঘাট এদিকে মানে চলাচল হচ্ছিলই না, বাস তারপর কিছুই যাতায়াত হচ্ছিল না। তো কালকে আসার কথা ছিল, কালকে তো বৃষ্টি হচ্ছিল মারাত্মক, ঝিরঝির করে বৃষ্টি হচ্ছিল, তো কাল আসতে পারলাম না। তাই আজ সকালবেলায় আসার কথা ছিল, সকালেও শরীর খুব একটা ভালো ছিল না, তাই আসতে পারলাম না। তো এখন বেলা বারোটার সময় বেরিয়েছি এই যে কোপাই নদীর দৃশ্য আপনাদের দেখানোর জন্য।
জবাব
দেখুন কোপাই নদীর দৃশ্য, ভয়াবহ ব্যাপার। না আর বাবা কাছে যায়নি, পড়বো না।
চেহারা আবার তার
আমার হাজব্যান্ড আমাকে নিয়ে খুব চিন্তায় পড়ে গেছে, বাই চান্স যদি পড়ে যায় রাস্তা ধারে সত্যি ভয়াবহ ব্যাপার, মানে বাই চান্স যদি কেউ পড়ে যায় একদম কঠিন ব্যাপার।
সমস্যা হয়নি। এমনি কোথায় এবার বাড়ি না কোথায় ব্রিজ আছে বলতো?
তো সকাল থেকে এখন সবাই যাতায়াত করতে পারছে, এদিকে সবাই গাড়ি নিয়ে টোটো নিয়ে যাচ্ছে। আমরা ব্রিজে এলাম না গাড়ি নিয়ে, গাড়িটা এক সাইডে পার্কিং করে দিলাম, কারণ ভয়ও করছে এতটা জল। আর এদিকে আমার মেয়ে আর হাজব্যান্ড
মাছকে আমরা দুজন এখানে যেতে পারবো না।
জল দেখে কাছে যেতে ভয়ও করছে, কিন্তু আমার একটা ইচ্ছাও হচ্ছে, এই যে এই ঠিক মিডিলে আমার বসতে ইচ্ছা হচ্ছে, বসতে ইচ্ছা হচ্ছে, আর এখানে জলে একটু পা ভেজাতে ইচ্ছা হচ্ছে, ভয়ও করছে তাই আর পারছি না।
ইউটিউবে।
এই যে দেখতে পাচ্ছেন একটা ফুটপাত দোকান রয়েছে, এটা পুরো জলের তলায় ছিল কালকে, এখন জল নেমে গেছে বলে একদম জলের তলায় ছিল। এই রাস্তাগুলোতে জলে একদম ডুবে গিয়েছিল। এদিকটাও সেম, এদিকে পুরো একদম জলে, দেখতে পাচ্ছেন একটু একটু জলও রয়েছে এখন। এই যে আমার হাজবেন্ড গিয়েছে দোকানে, এই যেও না। নদীর এই পাশে আমি চলে এসেছি, স্রোতটা বোঝা যাচ্ছে, জলগুলো দেখুন এখান থেকে আসছে, আমার কাছে একদম জল। এই যে মাছ ধরছে, মাছ কি পড়বে জালে? দেখি জালে মাছ পড়ে নাকি। ওয়াও,
দাদা কি মাছ উঠছে? বিক্রি করছেন নাকি? কত করে? বাটা বাটা মাছ কত করে?
দেখুন এই যে দাদা মাছ ধরছে, দাদা জালে মাছ পড়ে নাকি দেখছি। পড়েনি মনে হয় মাছ, না একটাও পড়েছে? পেয়েছে, একটা পেয়েছে। দাদা আবার জাল ফেলছে, বৃষ্টির জন্য গাছটা ভেঙে পড়েছে। তো আমরা এখানে অনেকক্ষণ আগেই এসেছি। কোথায় যাবে এখন? কঙ্কালীতলা যাবে? কঙ্কালীতলাতেও এরকম অবস্থা। কঙ্কালীতলা মন্দির তো একদম, হ্যাঁ না নামেনি, দেখলাম সকালবেলায়।
এখন আর নাই। অনেকটা।
বেশ কঙ্কালীতলা যাবো না, কিন্তু কঙ্কালীতলার অবস্থাও কিন্তু খুব খারাপ, একদম পুরো রাস্তার মধ্যে জল।
আমাদের যাওয়ার ইচ্ছা আছে, তুমি যাচ্ছ না।
ওই যে আমাদের গাড়িটা পার্কিং করা আছে। তো আজকের জন্য কোপাই নদীর এইটুকুই আপডেট দিলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো।
আবার কালকে আপডেট পাবেন না গাইস।